1929 সালে যখন তামিলনাড়ুর ছোট্ট গ্রাম, সেখানে তিনি জন্মেছিলেন, সেখান থেকে তার সেই গ্রামের বাড়িটা, সেই গ্রামটা ঠিক কেমন ছিল আমরা দেখাবো আমাদের সেই ছবিগুলো, আস্তে আস্তে আমরা সেই ছবিগুলো দেখানোর চেষ্টা করব। পিসিআরে সেই ছবিগুলো আমরা দেখানোর জন্য বলবো। আমরা সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। তামিলনাড়ুর তাঞ্জাভুর জেলার আন্দামি গ্রাম, একটা ছোট্ট গ্রাম। তিনি তামিলনাড়ুর আদতে তার জন্মস্থান তামিলনাড়ু, সেই তামিলনাড়ু তার জন্মস্থান হলেও তার ওতপ্রোতভাবে জড়িয়ে থাকা বাংলার সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক। তিনি প্রেসিডেন্ট মহারাজ হিসেবে কাজ করার আগে থেকে, তিনি যবে থেকে রামকৃষ্ণ মঠ ও মিশনের সঙ্গে জড়িত হয়েছেন সেই সময় থেকে তার বাংলার সঙ্গে দীর্ঘ যোগ, এবং তারপর তো তার এতদিন ধরে Belur Math এর সঙ্গে এভাবে নারীর টান বলা যায়। আর তার সঙ্গে যারা তার শিষ্য, যারা গতকাল থেকে বলছেন গুরুকে ছাড়া আমরা কোথায় যাব, গুরু ছাড়া আর কে আছেন। গতকাল যখন 12:30টার সময় মধ্যরাতের পরে তাঁর দেহ আনা হয় Belur Math, সেখানে যখন অবারিত দ্বার করে দেওয়া হয় ভক্তকুলের জন্য, সেই সময় সবাই হাতে মালা শ্বেতপদ্ম নিয়ে তারা এসেছিলেন, চোখে জল নিয়ে। তারা বলছিলেন কোথায় যাব, অভিভাবক হারা হয়ে গেলাম যে, এরপর তো আর কোনো গতি নেই। কারণ আমরা জানি এই গুরুকে ভগবানের আসনে রাখা হয়, তিনি ভগবানের প্রতিভূ। সেভাবেই এই ভক্তকুল যারা হয়তো দিনে অনেক কাজ করেন, কিন্তু দিনের শেষে আর শুরুতে গুরুর নাম নেন, সেই মানুষটিকে হারিয়ে আজকে যখন তার অন্ত্যেষ্টি কাজ হচ্ছে, একেবারে শেষ জায়গায় চলে গিয়েছে সেই প্রক্রিয়া, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো তার দেহ দাহ করা হবে। সেই জায়গা থেকে এই মুহূর্তে Belur Math থেকে কি ছবি উঠে আসছে জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রামকৃষ্ণ সিনহা। রামকৃষ্ণ, এই মুহূর্তে দাঁড়িয়ে কি ছবি দেখতে পাচ্ছ? আমরা যেটা বলছিলাম প্রত্যেকের হৃদয় ভারাক্রান্ত, ছবিটা জানতে চাইব।
এই মুহূর্তে যে ছবিটা আমি দেখাবার চেষ্টা করব তা হচ্ছে যে অনতি দূরে গঙ্গার ঘাটে সেখানে কিছু ক্রিয়াকর্মাদি চলছে, যা শ্রদ্ধাবাসরের একটি অংশ। আমরা যে কথাটা বলছিলে সেটা হচ্ছে গুরু কৃপাহি কেবলম, অর্থাৎ গুরুর কৃপা যদি না থাকে তাহলে যেন অনাথ বোধ করেন মানুষ। আর আজকে ভক্তকুল তাঁরা আজ এই ষোড়শ যিনি সংঘাধ্যক্ষ তাঁর প্রয়াণে সব যেন শোকস্তব্ধ। আর এই মুহূর্তে আমরা জানি যে গতকাল রাত 8টা 14 মিনিটে তিনি ইহলোক ত্যাগ করেছেন এবং তার দেহ আজ সারাটা দিন ভক্তকুলের জন্য শায়িত ছিল। এবং এই মুহূর্তে তার দেহ গঙ্গায়, মা গঙ্গার কাছে তাকে ধৌত করে, তাকে আরও পরিশ্রুত করে, তাকে আরও নতুন বেশে তাকে মায়ের, এরপরে মা শারদার যে মন্দির রয়েছে সেই মন্দিরের সামনে নিয়ে যাওয়া হয়েছে। আমাদের কিছু বাধ্যবাধকতা আছে, আমরা সামনে তাদের যে নিয়ম শৃঙ্খলা রয়েছে তা ভেদ আমরা করতে পারি না। মানব চেন করে সেটিকে আটকানো রয়েছে। আমরা দূর থেকে সে ছবি দেখাবার প্রয়াস করছি। এখানে ষোড়শ সংঘাধ্যক্ষকে এই মুহূর্তে মায়ের মন্দিরের সামনে নিয়ে যাওয়া হয়েছে। আকাশের ভার, আকাশের যে মুখ তাও বেশ ভার। আর এই মুহূর্তে দাঁড়িয়ে মায়ের মন্দিরের সামনে তাকে তার গুরু ভাইরা ঘিরে রেখেছেন এবং তাকে স্মরণ করে বেদ স্তোত্র পাঠ চলছে। এরপরে তাকে নিয়ে যাওয়া হবে এরপরে অন্ত্যেষ্টির জন্যে, অর্থাৎ পঞ্চভূতে বিলীন হবেন, পঞ্চভূতে বিলীন হবে এই নশ্বর দেহ। অর্থাৎ এই নশ্বর দেহ যখন পঞ্চভূতে বিলীন হবে, তার আগে যে যে কর্মাদি থাকে সে কর্মাদি যথাযথভাবে পালন করেছে Belur Math কর্তৃপক্ষ, রামকৃষ্ণ মঠ ও মিশন কর্তৃপক্ষ। আমাদের দুপুরবেলাতেই এখানকার যিনি সম্পাদক মহাশয় রয়েছেন, সম্পাদক রয়েছেন, তিনি সুবীরানন্দজি মহারাজ, তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে ঠিক 8টা 16 মিনিটে তাকে নিয়ে, তার দেহ নিয়ে, তার পুত দেহ নিয়ে বেরিয়ে আসা হবে, নিয়ে আসা হবে, নিয়ে আসা হবে। প্রথমে মন্দিরের সামনে, Belur Math যে মন্দির রয়েছে সেই মন্দিরের ছবি আমরা দেখাচ্ছি, সেই মন্দিরের সামনে তাকে নিয়ে আসা হবে। সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হবে বা যে অফিস কার্যালয় রয়েছে, যে কার্যালয় রয়েছে সেখানে, এবং তারপরে স্বামীজির যে বাড়ি, স্বামীজির যে গৃহটি রয়েছে এই Belur Math এর ভেতরে, সেই Belur Math এর ভেতরে সেখানে নিয়ে যাওয়ার পর সেখান থেকে নিয়ে আসা হবে গঙ্গার ঘাটে, অর্থাৎ মায়ের মন্দিরের মা সারদা দেবীর পদতলে তাকে শায়িত করানো হয়েছে এই মুহূর্তে।
বেশ বেশ বেশ
আমরা সেই ছবি বাধ্যবাধকতার জন্যে, নিয়মের কারণে আমরা সে ছবি দেখাতে পারছি না।
বেশ, রামকৃষ্ণ তুমি আমাদের সঙ্গে থাকো এবং Belur Math এ রামকৃষ্ণ মিশনের সদর দফতরে আমাদের প্রতিনিধি রামকৃষ্ণ সিনহা প্রতিটি মুহূর্তে আজকে শোকাকুল ভক্তজন যারা কাল রাত থেকে যাওয়া আসা শুরু করেছেন রামকৃষ্ণ মিশনের সদর দফতরে Belur Math এ, যারা স্বামী স্মরণানন্দের এই নশ্বর দেহের শেষ যাত্রায় এই অন্ত্যেষ্টিতে সঙ্গী হতে চান, তারা কি করছেন এবং ঠিক কি প্রক্রিয়ায় প্রেসিডেন্ট মহারাজকে বিদায় জানাচ্ছে বা জানাতে চলেছে রামকৃষ্ণ মঠ ও মিশন, সেদিকে রামকৃষ্ণ তুমি নজর রাখো।
সেখানে শুধুমাত্র মহারাজরাই উপস্থিত রয়েছেন। সেই ছবি দেখানোর পাশাপাশি।
তোমার কাছ থেকে প্রতি মুহূর্তে আমরা সেই ছবি অগণিত ভক্তকুলের সামনে তুলে ধরব। তবে এই মুহূর্তে আমাদের সঙ্গে পিঙ্কিও রয়েছে।
আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, তুমিও রয়েছো সেখানে এবং তুমি কি ছবি দেখতে পাচ্ছ? তুমি যতক্ষণ ধরে সেখানে আছো, কাল রাত থেকেই যখন এই দুঃসংবাদ, এই গভীর শোকের সংবাদ এসেছে যে রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রেসিডেন্ট সংঘাধ্যক্ষ, যিনি ষোড়শ সংঘাধ্যক্ষ ছিলেন, সেই স্বামী স্মরণানন্দের প্রয়াণ ঘটেছে, তার নশ্বর দেহের দেহাবসান ঘটেছে, তারপর থেকে আমরা প্রতি মুহূর্তে রামকৃষ্ণ মঠ ও মিশনের ভক্তকুলের যে প্রতিক্রিয়া এবং তারা যেভাবে যাওয়া আসা করছেন, তারা কিভাবে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন, কিভাবে শোকে আকুল হচ্ছেন, সেই সমস্ত ছবির দিকে নজর রেখেছি। পিঙ্কি, তুমি এই মুহূর্তে কি দেখতে পাচ্ছ আমরা সেটাও একবার জানতে চাইবো, কারণ কাল রাত 8টা 14 মিনিটে স্বামী স্মরণানন্দের প্রয়াণ ঘটে এবং তারপর থেকেই গোটা দেশ থেকে সমস্ত গণ্যমান্য মানুষ, দেশের রাষ্ট্রপতি, দেশের প্রধানমন্ত্রী সহ প্রত্যেকে শ্রদ্ধা জানাতে শুরু করেছেন, শোক ব্যক্ত করতে শুরু করেছেন। পিঙ্কি, তোমার সামনে এই মুহূর্তে ঠিক কি ছবিটা উঠে আসছে একটু আমাদের দর্শকদের দেখাও।
দেখো ঈশান, একটা বিষয় স্পষ্ট যে এই মুহূর্তে Belur Math শোক নেমে এসেছে, শোকস্তব্ধ হয়ে রয়েছে সমস্ত ভক্তকুল। আজকে যদি ছবিটা দেখা যায়, এই মুহূর্তে কিছুক্ষণ আগেই মহারাজের যে পূর্ণ দেহ রয়েছে সেই দেহ নিয়ে যাওয়া হয়েছে প্রদক্ষিণের জন্য। পুরো মঠ এবং যে মন্দির রয়েছে সেখানে প্রদক্ষিণ করা হচ্ছে, তার নিজস্ব যে বাসভবন রয়েছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই মুহূর্তে একদম গঙ্গার যে পূর্ব পার রয়েছে, যেখানে একেবারে সন্ন্যাসীদের সংঘের যে সন্ন্যাসী রয়েছেন তাদের যেখানে সমাধিস্থ বা পূর্ণ আহুতি দেওয়া হয় সেই জায়গায় কিন্তু এই মুহূর্তে ভক্তকুল, বহু হাজারে হাজারে ভক্তকুল এসে জমায়েত করেছেন। কিছুক্ষণ আগে দেখছিলাম এখানে স্রোত পাঠ হচ্ছিল, কিছুক্ষণ আগে দেখছিলাম যে এখানে যারা বিভিন্ন জায়গা থেকে কেউ এসেছেন, এই দেশের বাসিন্দা, কেউ বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন এবং তারা অপেক্ষা করছেন সেই ক্ষণে, যে ক্ষণে হয়তো একেবারে অন্ত্যেষ্টিক্রিয়া তারা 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 একেবারে শেষবারের জন্য তাদের যে প্রিয় মহারাজ, শ্রদ্ধার মহারাজ, তাকে হয়তো শেষ দেখা দেখবেন তারা। তবে অবশ্যই একটু তাদের সঙ্গেও কথা বলে নিই, যারা ভক্তরা এসেছেন বিভিন্ন জায়গা থেকে তাদের সঙ্গে একটু কথা বলে নিই। দিদি, এটা আমাদের জন্য অত্যন্ত একটা দুঃসংবাদ, আপনাদের জন্য একবার শেষ দেখা করতে চাইছেন?
শেষ দেখা করতে চাইছি, কিন্তু পারছি না দেখা করতে, খুব খারাপ লাগছে নিজের কাছে। মানে একটু দেখা করলে খুব মানে ভালো লাগতো।
কোনো স্মৃতি আছে আপনাদের মহারাজের সঙ্গে, কোনো স্মৃতি বা মহারাজের বিষয়ে কিছু বলতে চাইবেন যেটা আমাদের দর্শক?
হ্যাঁ।
পিঙ্কি তুমি সঙ্গে থাকো।
একটাই কথা বলবো, মহারাজ যতদিন জীবিত ছিলেন বলে গেছেন।
তুমি Belur Math এই মুহূর্তে স্বামী স্মরণানন্দের অন্তিম সংস্কার তথা অন্ত্যেষ্টিক্রিয়ার জন্য যে প্রক্রিয়া, পদ্ধতি, প্রকরণ এখন চলছে তার দিকে তুমি নজর রাখো তোমার মাধ্যমে এবং আমাদের আরেক প্রতিনিধি রামকৃষ্ণ সিনহার মাধ্যমে আমরা নিয়ত অগণিত ভক্তকুলের উদ্দেশ্যে, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই সমস্ত ছবি তুলে ধরব।